তেরোই মে থেকে কপাল খুলবে পাঁচ রাশির, টাকার বৃষ্টিতে ভাসবে সবাই। তেরোই মে থেকে পাঁচ রাশির জন্য নতুন সুযোগ আসবে এবং তাদের জীবনের সংগ্রাম শেষ হবে। দীর্ঘদিন ধরে চলা সমস্যাগুলি এখন শেষ হতে চলেছে। এই রাশির জাতকদের বড় সাফল্য পেতে পারে। আজ গ্রহের যোগ সঙ্গমে কাজে সাফল্য মিলবে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। আসুন জেনে নিই এই পাঁচ লাকি রাশি কোনগুলি। সিংহ রাশি। তেরোই মে থেকে সিংহ রাশির জাতকদের জীবনে ইতিবাচক পরিবর্তনের শুরু হবে। পূর্বে সমস্যাগুলির সমাধান মিলবে, বাধাগুলো ধীরে ধীরে দূর হবে। আর্থিক দিক থেকে উন্নতি হবে এবং ঋণ মুক্তির সম্ভাবনা থাকবে। আত্মবিশ্বাস বাড়বে, কাজের দক্ষতা বৃদ্ধি পাবে, নতুন মানুষদের সঙ্গে পরিচয় হবে যারা ভবিষ্যতে সহায়ক হবে। স্বাস্থ্য ভালো থাকবে, মন শান্ত থাকবে। মেষ রাশি। তেরোই মে থেকে মেষ রাশির জাতকদের কষ্টের সময় শেষ হতে চলেছে। অনেক দিন ধরে যেসব কাজ আটকে ছিল সেগুলি দ্রুত সম্পন্ন হবে। অর্থ সংক্রান্ত সমস্যা কমে যাবে, ব্যয় নিয়ন্ত্রণে থাকবে এবং সঞ্চয় বাড়বে। পরিবারে শান্তি বিরাজ করবে, সম্পর্কের উন্নতি হবে। নতুন কাজ শুরু করার জন্য এই সময়টি অত্যন্ত উপযোগী। ভাগ্য থাকবে সহায়, আত্মবিশ্বাস বাড়বে এবং সিদ্ধান্তগুলি সঠিক প্রমাণিত হবে। কর্কট রাশি। তেরোই মে কর্কট রাশির জাতকদের জন্য খুশির খবর নিয়ে আসবে। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং কাজের প্রতি ইতিবাচক মনোভাব থাকবে। দীর্ঘদিন ধরে আটকে রাখা কাজ শেষ হবে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং ব্যবসায়িক লাভের যোগ রয়েছে। মানসিক চাপ কমবে, স্বাস্থ্যও আগের থেকে ভালো হবে। নতুন সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করতে হবে এই সময়ে। বৃশ্চিক রাশি। তেরোই মের পর বৃশ্চিক রাশি জাতকদের ভাগ্য চমক দিতে পারে। নতুন কোনো কাজ শুরু করলে তাতে সাফল্য পাবেন। অর্থ উপার্জনের নতুন পথ খুলে যাবে। পুরনো অসমাপ্ত কাজগুলি সম্পন্ন হবে। চাকরিতে উন্নতির সম্ভাবনা এবং ব্যবসায় বড় লাভের সুযোগ রয়েছে। পুরনো পরিশ্রম এবার ফল দিতে শুরু করবে। পারিবারিক সম্পর্ক মধুর হবে এবং মানসিক শান্তি বজায় থাকবে। ধনুরাশি। তেরোই মে থেকে ধনুরাশির জাতকদের ভাগ্য উজ্জ্বল হবে। কর্মক্ষেত্রে বড় অর্জনের সম্ভাবনা রয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ খুশি থাকবে। চাকরি অথবা ব্যবসা উভয় ক্ষেত্রেই উন্নতির সম্ভাবনা রয়েছে। পুরনো সম্পর্কে মেরামত হবে, ভুল বোঝাবুঝি দূর হবে। আত্মবিশ্বাস রাখুন, সাফল্য অবশ্যই আপনার আসবে। জীবনে নতুন জোশ এবং ইতিবাচকতা অনুভূত হবে।
জীবনে ফিরবে স্থিতি। এই রাশির জাতকরা নিজেদের জীবনে দীর্ঘদিন ধরে যে অস্থিরতা অনুভব করছিলেন তা কমতে শুরু করবে। নতুন লক্ষ্য স্থির করতে পারবেন এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিতে পারবেন। শরীর ও মন ভালো থাকবে, মানসিক চাপ কমবে এবং শারীরিক সুস্থতা ফিরে আসবে। নতুন রুটিন গড়ে উঠবে যা ভবিষ্যতের জন্য উপকারী হবে। সম্পর্কে আসবে মাধুর্য। পারিবারিক ও সামাজিক সম্পর্কগুলি আগের তুলনায় অনেক বেশি গভীর হবে। পুরনো সম্পর্ক নতুন রূপে ফিরবে। বাড়বে আর্থিক সঞ্চয়। আয়ের নতুন পথ খুলে যাবে, ফলে সঞ্চয় বাড়বে। অপ্রয়োজনীয় খরচে লাগাম টানতে পারবেন। ভাগ্য থাকবে এই সময় আপনাদের সহায়। এই সময়ে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভাগ্য পাশে থাকবে। সাহস ও আত্মবিশ্বাস দ্বিগুণ হবে। নতুন দিগন্তের সূচনা। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে নতুন সুযোগ আসবে। সেগুলির সঠিক ব্যবহার করলে দ্রুত উন্নতি সম্ভব। এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের জন্য তেরোই মে থেকে সময় একেবারে বদলে যেতে চলেছে। পরিশ্রমের ফল মিলবে এবং জীবনে আসবে স্থায়ী উন্নতি। ভাগ্য, পরিশ্রম এবং ইতিবাচক মনোভাব এই তিনটি একত্রে তাদের জীবনকে নতুন দিশা দেখাবে। আশা করি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনিও এই রাশিগুলির মধ্যে থেকে হয়ে থাকেন তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি প্রথম আজকে আপনি আমার চ্যানেলের ভিডিও দেখছেন তবে সেটিও জানাতে ভুলবেন না। পরবর্তীকালে কোন টপিকে ভিডিও চান সেটিও জানাতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের ভিডিওটি। ধন্যবাদ।